যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও গো নিজেও তৈয়ারি।
প্রথম নাম্বার বোরখা। যে মায়েরা আছেন এখানে, আপনারা সবাই পর্দা করে এসেছে মাশাআল্লাহ। এখন আপনাদের এই পর্দা, আপনাদের এই পর্দা আর ফতেমার পর্দা, এই দুটো এক করলেন আপনারা। এখন ফতেমা কেমন পর্দা করে আর আমার মায়েরা কেমন পর্দা করে, ভালো করে শুনে নেবেন গজলটা, তাহলে আমার গজলটা পরিপূর্ণ হবে। মা ফতেমা কেমনভাবে চলেছে আপনারা বুঝতে পারবেন, এর উপরে আমল করবেন। আম্মাজান ফতেমা কেমন পর্দা করেছে কবি লিখছে দেখেন।
নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারি।
একটা মাত্র বোরখা ছিল ফতেমার, একটা বোরখা।
এই একটা বোরখা তাও ফ্রেশ বোরখা নয়, চতুর্দিকে তাবলি মারা বোরখা ছিল। এই ছেঁড়া ফাটা তাবলি মারা বোরখা, একটা বোরখা পরে মা ফতেমা সারা জীবন কাটিয়েছে। তথাপিও আম্মাজান ফতেমা কেমন দেখতে ছিল, লম্বা নাকি বেটে, ফর্সা নাকি কালো, তানার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফতেমাকে চোখে দেখেনি। আর মা ফতেমার পর্দা আর আঙ্গা ঘরের ফতেমার পর্দা এক করলে হবে? হ্যাঁ, আমার ঘরের এক একটা মেয়েদের মনে হয় 4টে 5টা করে বোরখা আছে, পর্দা করে, অবশ্যই পর্দা করে। এক একজনের 10টা 20টা করে কাপড় চোপড় আছে। মা ফাতেমা একটার বেশি কাপড় তিনি পরতেন না, তানার অত ক্ষমতা ছিল না, তানার স্বামীর কাজবাজ হতো না, তানাদের খাওয়া হতো না যে একটার জায়গায় দুটো পোশাক কিনে আনবে, এতটা ক্ষমতা ছিল না। তাই একটা বোরখা পরে ফাতেমা সারা জীবন কাটিয়ে দিল, তারপরও কেউ ফাতেমাকে দেখতে পায়নি। আর আমার ঘরের মেয়েদেরকে বাপ মা যদি বলে যে তুমি কলেজে যাচ্ছে যাও, স্কুলে যাচ্ছে যাও, একটু বোরকাটা পরে যাও মা, তখন মেয়ে বলে ও বুড়ো লোক কিছু জানে, তোমার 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 স্বামীর একটু বোঝাতে পারো না। মারে বলে তোমার স্বামী একটু বোঝাতে পারো না, ও বুড়ো জানে কলেজে কি পড়ে যেতে হয় না হয়। আহা, রাগ করবেন না। আম্মাজান ফাতেমাকে অনুসরণ করে যদি আপনি চলতে পারেন, দুনিয়া এবং আখেরাত আপনার ভালাই হবে, কখনো আপনার ক্ষতি হবে না। টিভি টেলিভিশনের নায়িকাদেরকে মডেল বানিও না, আম্মাজান ফাতেমাকে মডেল তৈরি করো। তাই তো তিনি জান্নাতের রানী। তাই কবি বলছে,
নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারায়। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি।
এইবার মূল কথা হচ্ছে মেয়েরা জাহান্নামে বেশি যাবে কিসের জন্য জানেন? স্বামীর সঙ্গে নাফরমানি করার জন্য। এই মেয়েরা স্বামী জিনিসটাকে কিভাবে আমি জানি না। মা ফাতেমা স্বামী কেমন খিদমত করতো, আমার নবী পাক স্বামীকে কেমন খিদমত করতে বলেছে, মা ফাতেমাকে দেখে তো শিখতে হবে। তবে মা ফাতেমা স্বামীর খিদমত আর আমাদের বোরামারির মায়েদের স্বামীর খিদমত, আহা কি ভালোটাই না বাসে। তা দেখি ফাতেমা কেমন ভালোবাসে আর আমাদের ফাতেমারা কেমন ভালোবাসে। শোনেন কেমন সেবা করতো মা ফাতেমা।
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম। কখনো করেন কিছু, কখনো করেন কিছু তারে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায় স্বামীর সেবা করে।
যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
হযরত আলী এত গরিব মানুষ, কাজবাজ হয় না, কাজবাজ হয় না। এখনকার এই জামানায় এমন কোনো লোক নেই যে তার কাজবাজ হয় না, সে খুব গরিব, দুদিন খাওয়া হয় না, এরম লোক আর পাওয়া যায় না। কিন্তু হযরতে আলীর কাজবাজ নেই। হযরতে আলীর পেটে পাথর বাঁধা, ফাতেমার পেটে পাথর বাঁধা, এমনকি মাসুম বাচ্চা হাসান আর হুসাইন দুজনের পেটে পাথর বাঁধা, খাওয়া হয় না। কিন্তু মা ফাতেমা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না। কেন না? আপনি জান্নাতের রানী ফাতেমাকে বিয়ে করেছেন, নবীর মেয়ে ফাতেমাকে বিয়ে করেছেন, একটা কাপড় দিতে পারেন না, একবেলা খাবার দিতে পারেন না, কেমন স্বামী, কিসের স্বামী আপনি? মা ফাতেমা কোনোদিন এই কথা বলেনি। পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তারপরও স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। আহা। আর আমার ঘরের মায়েরা যদি ভাই রাজমিস্ত্রি কাজ করে বা একটা রঙের কাজ করে, কত টাকা ইনকাম করে একদিনে? খুব বেশি হলে 500 কি 700। সে যদি তার স্ত্রীর জন্য একটা শাড়ি কিংবা চুড়িদার আনে, বউর মুখ মানে আর তাকানো যায় না। কেন না? অমুক পাড়ার অমুকের বউ দামি দামি শাড়ি পরে, আমার স্বামী 700 টাকা শাড়ি দেবে কেন আমার? অমুকের বউ দামি দামি সব চুড়িদার পরে, সব কি সব প্যালাজো ফ্যালাজো কলজের মাথা কি সব পরে, তা আমার স্বামী কেন 200 টাকার মাল দেবে? ইলে এখন ঝামেলা। স্বামী বোঝাচ্ছে দেখ আমার কাজবাজের অবস্থা খুব খারাপ, ওরম করিস নি। তা লেয়েছো কেন? আমার বাপের বাড়ি দিয়ে এসো, লেয়েছো কেন? রাগ করবেন না। এমনও বউ আছে স্বামীর গালাগাল করতে করতে লাস্টে রাগের মাথায় বলে দূর হয়ে যাও চোখের সামনে থেকে, আজ থেকে আমার সামনে আসবো না, তোমারও তালাক, তোমার জামা কাপড়েরও তালাক। তাই না? আল্লাহ রসুল বলছে ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না। দুনিয়ার বুকে যদি তোমার স্বামী তোমার উপর অসন্তুষ্ট হয়, তাহলে মনে রেখে দিও দুনিয়া আখেরাত দুটোই তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। তোমার স্বামীকে খুশি করার চেষ্টা করো, তোমার স্বামীর সেবা করার চেষ্টা করো, মনে রেখো তোমার জান্নাত তোমার স্বামীর পায়ের তলায়। তাই তো তিনি জান্নাতের রানী, তাই না? কবি ইচ্ছা দেখেন,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেন কিছু, কখনো করেন কিছু তার স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামি। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায় স্বামীর সেবা করে।
যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি,
ছিলেন কেমন সংসারে।
যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
এক বেলা যদি খাবার না হয় আপনার বাচ্চাদের আপনি থাকতে পারবেন? আপনার বাচ্চা দুধ ফুরিয়ে গেছে, এই বেলা হলো না, রাত্রেবেলা দুধ আসবে, তা এই বেলা যদি আপনার বাচ্চার খাবার হয় কি হবে আপনার? হাসান হোসেন দরওয়াজার সামনে দাঁড়িয়ে আছে, দুই ভাই পেটে পাথর বেঁধে। আহা, আমার নবী পাক ফাতেমার বাড়ি এলো ফাতেমার সঙ্গে দেখা করতে, হাসান হোসেনকে দেখতে। দরজা নক করলো, ফাতেমা দরজা খোলো। দরজা খুলে দেখে দুই বাচ্চা কলিজার টুকরা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। নানা জান জিজ্ঞেস করে, বাবা তোরা কাঁদছিস কেন বাবা? বলে, নানা তোমার কাছে বিচার দেবো। কার বিচার দিবি? তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো। কেন রে, আমার মেয়ে ফাতেমা কি করেছে? বলে, নানা তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। রসুল বলছে, আমার মেয়ে ফাতেমা মিথ্যা বলে না, কি হয়েছে বল? বলে, নানা আজকে 3টে দিন হয়ে গেল নানা, তোমার মেয়ে ফাতেমার কাছে যাই, মা ক্ষুধা পেয়েছে খাবার দাও। তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালিয়ে তাতে হাঁড়ি বসায়, হাঁড়ি বসায় পানি গরম করে, পাথর দিয়ে পাথর গরম করে, আর আমাদের দেখায়, দেখ বাবা রান্না হচ্ছে, তোরা গিয়ে ঘুমা, রান্না হলে ডেকে খাওয়াবো। নানা পাথর গরম করে করে পানি গরম করে করে 3 দিন কাটিয়ে দিল, আজও পর্যন্ত একটা দানা আমাদের দিল না। আজ যদি তোমার হাসান হুসেনকে খাওয়া না দাও না, তোমার হাসান হুসেনের মরা মুখ তোমাকে দেখতে হবে। এই কথা শুনে আমার আপনার নবী এত কান্না কেঁদেছিলেন, কাঁদতে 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 নিজেকে ধরে রাখতে না পেরে যে পিরান পড়েছিল, এই পিরান মোবারকখানা রসুল আস্তে আস্তে তুলছে, আস্তে আস্তে তুলে যখন পেট পর্যন্ত এনেছে, বলছে, এই হাসান হুসাইন তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে, নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। তখন নবী পাক কাঁদতে কাঁদতে বলেছিল, হাসান ও হুসাইন তোরা তো 3টে দিন খাসনি বাবা, আমি তোর নানা আজকের 5টা দিন হয়ে গেল, পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়িনি বাবা। মনে রেখে দেন, তারা ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করেছে, পেটে পাথর বেঁধে তারা নামাজ কালাম আদায় করেছে, কোরআন পড়েছে, নামাজ পড়েছে, কখনো আল্লাহর নাফরমানি করেনি। আল্লাহ আমাদের ইহকালে দেয়নি, পরকালে খাওয়াবে, এই নিয়ত নিয়ে তারা আল্লাহর ইবাদত বান্দেগি করে গেছিল। তাই তো তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার বুকেই পেয়ে গেছিল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাসান হোসেন বলছে নানা করো গো মোদের বিচার, হাসান হোসেন
বলছে নানা করো গো মোদের বিচার।
হাসান হোসেন বলছে নানা কর গো মোদের বিচার, তোমার আদরের ফতেমা, তোমার আদরের ফতেমা দেয় না গো মোদের খাবার। কেঁদে কেঁদে ফতেমা বলছে আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফতেমা বলছে আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছুই পাবে না। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতে, আম্মা ফতেমার মতো হও নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি,
ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফতেমার মতো হও নিজেও তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতে জান্নাতে, আম্মা ফতেমার মতো হও নিজেও তৈয়ারে।